ইশরাকের কথা বলে অলরেডি দোকানে তালা মেরে দিয়েছে। তো আমার মনে হয় না যে ইশরাকের মতো এমন একটা ব্যক্তি এগুলোর সাথে জড়িত থাকবে। যে লুটপাট, লুটতরাজ, দখলবাজি, চাঁদাবাজি যেগুলো হচ্ছে, এগুলো অনেকে যায় করতেছে বিএনপির নাম ব্যবহার করে, কিন্তু আমরা মাঠ পর্যায়ে জামাতের কাউকে পাই নাই। আমাদের পুরান ঢাকা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে অলরেডি বিএনপির নাম ব্যবহার করে, ইশরাকের নাম ব্যবহার করে তারা চাঁদাবাজি, লুটতরাজ করতেছে। এক ব্যবসায়ীর কাছ থেকে অলরেডি আমাকে গতকাল রাত 2টা বাজে ফোন দিয়েছে, ইশরাকের কথা বলে উনি চাঁদা নিয়ে নিয়েছে, ইশরাকের কথা বলে অলরেডি দোকানে তালা মেরে দিয়েছে। তো আমার মনে হয় না যে ইশরাকের মতো এমন একটা ব্যক্তি এগুলোর সাথে জড়িত থাকবে। এগুলা হচ্ছে সব দলেরই হাইব্রিড থাকে। দেন আওয়ামী লীগ এদের কোনো দল নাই, এরা আওয়ামী লীগও না, বিএনপি না, এরা শুধু সময়তে আপনার দল চেঞ্জ করে লুটপাট লুটতরাজ করে। তো আমি সকল বিএনপির নেতাকর্মীকে অনুরোধ করব, আপনারা খুঁজে এদেরকে বের করুন। তো যে আপনারা বের করতে না পারেন, এই দায়ভার বিএনপি নিতে হবে। আওয়ামী লীগ 16 বছর 17 বছর আমাদেরকে জ্বালাইছে অপরাধী, কিন্তু সেই বিচার তো আমরা করতে পারি না। বিচার করবে প্রশাসন, বিচার করবে আইন। আমরা বড় জোর তাদেরকে আইনের হাতে তুলে দিব। এই জন্য
আচ্ছা, আপনার কি মনে হয় যে এখন প্রশাসন নেই, বাংলাদেশে কোনো সরকার নেই, এই সুযোগে কিছু দুর্বৃত্তরা এই সুযোগগুলো তারা কাজে লাগাচ্ছে, প্রশাসন আসলে আবার সবকিছু অটোমেটিক ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, প্রশাসন আসলে অটোমেটিক সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু এখনও যারা লুটতরাজ করছে, আমি বলবো প্রশাসন আসার সাথে সাথে সবাই থানায় গিয়ে সব কিছু জমা দিয়ে দিবেন, প্রশাসনের কাছে সব জমা দিবেন, যাই সিলিন্ডার করবেন। তা না হলে আমরা তো যে প্রশাসনকে তো যে আপনাদের লিস্ট দিয়ে দিব, কিন্তু যারা লুটতরাজ করছে সবার লিস্ট আমাদের কাছে আছে। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, সবার লিস্টে আমাদের কাছে আছে। এই নৈরাজ্যগুলা, এই নৈরাজ্যের লিস্টগুলো আমরা অবশ্যই প্রশাসন হাতে দিব। আর্মি আছে, পুলিশ আছে, ওরা অবশ্যই এটা ব্যবস্থা নেবে। তো তার আগে এটা আপনারা যদি ফেরত দিয়ে দেন এটা সবচাইতে ভালো হয়। তা নাহলে এটা আপনাদের আওয়ামী লীগের মতো একটা দলকে তো যে আমরা উৎখাত করতে পারি, সেখানে আপনারা বিএনপির কয়টা সুবিধাভোগী, এগুলো কোনো কিছুই না। এগুলো তো মনে করো 2 মিনিটের কাজ আমাদের, কিন্তু আমরা এগুলো করতেছি না। আমরা এখনও সুযোগ দিচ্ছি বিএনপির সিনিয়র পার্সন যারা আছে, আপনারা মাঠ পর্যায়ে খোঁজখবর নিয়ে অতি দ্রুত, অতি দ্রুত এই সমস্যার সমাধান করেন। আল্লাহ হাফেজ।